বাংলা সিনেমায় কন্টেন্ট কই? কন্টেন্ট ছাড়া যদি বাংলা সিনেমার পাশে দাঁড়ান, আপনারা ছাড়া আমাদের সিনেমা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে ইত্যাদি কথা বলে মানুষের সিম্প্যাথি ক্রিয়েট করার চেষ্টা আর কতদিন? কিংবা সিনেমা রিলিজের পর খাজা সিনেমা হয়েছে জেনেও বক্স অফিস বাড়িয়ে বলা কিংবা হল ভিজিট করে একটা মানুষের জোর করে সিম্প্যাথি আদায় করার যে প্রবণতা, এভাবে কিন্তু বক্স অফিস বৈতরণী প্রতিবার পার করা যায় না। এই মুহূর্তে কথা বলছি রক্তবীজ 2 সম্পর্কে। সিনেমাটা আপাদমস্তক এত নেগেটিভিটি, আমি কি ছেড়ে কি বলবো। সিনেমাটা দুর্বল চিত্রনাট্য, দুর্বল স্ক্রিপ্ট, দুর্বল ডিরেকশন এবং প্রতিটা প্লট ওয়াইজ যেভাবে একটা দৃশ্য থেকে আরেকটা দৃশ্যে যাচ্ছে, প্রথম 40 মিনিট একদমই বিরক্তিকর। তার পরবর্তীতে বেশ কিছু টুইস্ট অ্যান্ড টার্নস দেওয়ার চেষ্টা করলেও সেটা কিন্তু আপ টু the mark হয়নি। এখানে অনুসূয়া ম্যাডাম, ভিক্টর স্যার এরকম তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রী থাকা সত্ত্বেও তাদেরকে ঠিকমতো করে ব্যবহার করলো না মেকার্সরা। আবির চট্টোপাধ্যায়, অঙ্কুশ হাজরা এবং কৌশানী ছাড়া আমার এই সিনেমায় আর কারোর পারফরমেন্স ভালো লাগেনি। স্পেশালি বলবো অঙ্কুশের দুরন্ত পারফরমেন্স। অঙ্কুশ বরাবরই ভালো অভিনেতা, কিন্তু এ ধরনের স্ক্রিপ্ট পেলে যে কোনো অভিনেতারই তার অভিনয় সত্তা ফুটিয়ে তুলতে যথেষ্ট সমস্যা হবে। জোর করে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা সন্ত্রাসবাদ, দেশভক্তির প্রেম ইত্যাদি ঢুকিয়ে একটা উচ্ছে উপহার দিয়েছে আমাদের। প্রথম পাতে উচ্ছেও কিন্তু বাঙালিদের ভালো লাগে, কিন্তু এই সিনেমার প্রথম থেকে শেষ পর্যন্ত সহ্য করা বড়ই বিরক্তিকর। ক্লাইম্যাক্সে ওই গল্পের গরু গাছে, সরি, ফ্লাড লাইটে উঠে যাওয়ার যে দৃশ্যটা হয় না, এভাবে বাস্তবের থেকে অনেক দূরে। এবং মাস এবং ক্লাস এই দুটো সংমিশ্রণে একটা কাল্ট সিনেমা বানাতে গিয়ে মেকার্সরা কখন যে নিজেরাই ক্লিন বোল্ড হয়ে গেছেন বুঝতে পারেননি।